আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে আমরা মূলত চারটি টপিক্সের উপর আলোচনা করব। প্রথমে আমরা দেখব আল্লাহ পৃথিবীতে মানব জাতির প্রতি যে সকল নবী ও রাসূল প্রেরণ করেছেন তাদের নামের ইংরেজি সংস্করণ বা ভার্সনগুলো কি। দ্বিতীয়ত আমরা দেখব ইসলামের ইতিহাসের গুরুত্বপূর্ণ কিছু নাম এবং তাদের ইংরেজি ভার্সনগুলো কি। তৃতীয়ত আমরা দেখব ইংরেজি ভাষার কিছু শব্দ যেগুলোর উৎপত্তি আরবি ভাষা থেকে। চতুর্থত আমরা দেখব আরবি ভাষার কিছু শব্দের অর্থ। তো শুরু করা যাক। প্রথমেই আমরা দেখি যে ইসলামের নবী ও রাসূলদের নামের ইংলিশ ভার্সন কি। আদম আলাইহিস সালাম এর ইংলিশ ভার্সন হচ্ছে অ্যাডাম। শীষ আলাইহিস সালাম এর নামের ইংলিশ ভার্সন হচ্ছে শীত বা শীষ। নূহ আলাইহিস সালাম এর ইংলিশ ভার্সন হচ্ছে নোয়াহ। ইব্রাহিম আলাইহিস সালামের নামের ইংরেজি ভার্সন হচ্ছে এব্রাহাম। ইসমাইল আলাইহিস সালামের নামের ইংরেজি ভার্সন হচ্ছে ইসমাইল। ইসহাক আলাইহিস সালাম এর নামের ইংরেজি ভার্সন হচ্ছে আইজাক। লূত আলাইহিস সালাম এর নামের ইংরেজি ভার্সন হচ্ছে লট। ইয়াকুব আলাইহিস সালাম এর নামের ইংরেজি ভার্সন হচ্ছে জ্যাকব। এই ইয়াকুব আলাইহিস সালামকেই এই ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম হচ্ছে ইসরায়েল, যেই নামে বর্তমানে একটি রাষ্ট্র তৈরি করা হয়েছে, যদিও তারা ইয়াকুব আলাইহিস সালামের নীতি, আদর্শ এবং ধর্ম কিছুই মানে না। তারা নিজের খেয়াল খুশি মতো ধর্ম মানে এবং মিথ্যাচার করে। ইউসুফ আলাইহিস সালাম এর নামের ইসলামিক ইংলিশ সংস্করণ হচ্ছে জোসেফ। দাউদ আলাইহিসসালাম এর নামের ইংলিশ সংস্করণ হচ্ছে ডেভিড। সুলাইমান আলাইহিসসালাম এর নামের ইংলিশ সংস্করণ হচ্ছে সলোমন। মুসা আলাইহিসসালাম এর নামের ইংলিশ সংস্করণ হচ্ছে মোসেস। হারুন আলাইহিসসালাম এর নামের ইংলিশ সংস্করণ হচ্ছে অ্যারন। ইয়াহিয়া আলাইহিসসালাম এর নামের ইংলিশ সংস্করণ হচ্ছে জন। জাকারিয়া আলাইহিসসালাম এর নামের ইংলিশ সংস্করণ হচ্ছে জেকারিয়া। ইদ্রিস আলাইহিসসালাম এর নামের ইংলিশ সংস্করণ হচ্ছে ইনোস। ইউনুস আলাইহিসসালাম এর নামের ইংলিশ সংস্করণ হচ্ছে জোনাহ। ঈসা আলাইহিসসালাম এর নামের ইংলিশ সংস্করণ হচ্ছে জেসাস। আইয়ুব আলাইহিসসালাম এর নামের ইংলিশ সংস্করণ হচ্ছে জব। ইলিয়াস আলাইহিসসালামের নামের ইংলিশ সংস্করণ হচ্ছে এলিজাহ। আলিয়াসা আলাইহিসসালাম এর নামের ইংলিশ সংস্করণ হচ্ছে এলাইশা। হুদ আলাইহিসসালাম এর নামের ইংলিশ সংস্করণ হচ্ছে ইবার। আর আমাদের সর্বশেষ নবী ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের অবশ্য কোনো পরিবর্তন হয়নি। আমাদের নবীকে ইংলিশেও মুহাম্মদ নামেও সম্বোধন করা হয় বা ডাকা হয়। এবার আমরা দেখি দ্বিতীয় বিষয়ে ইসলামের ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ নাম এবং তাদের ইংরেজি ভার্সন কি। ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী হাজেরা এর নামের ইংরেজি সংস্করণ হচ্ছে হাগার। উসমানিয়া খিলাফত এর ইংরেজি সংস্করণ হচ্ছে অটোমান এম্পায়ার। জাবাল তারিক প্রণালী এর ইংরেজি সংস্করণ হচ্ছে জিব্রাল্টার। এটা হচ্ছে ইউরোপ এবং আফ্রিকাকে বিভক্তকারী প্রণালী, সেই প্রণালীর নাম হচ্ছে জিব্রাল্টার স্ট্রেট। এটা মূল আরবি নাম হচ্ছে জাবাল তারিক প্রণালী। আল জাবর থেকে আসছে আল জেব্রা। ইবনে সিনা নামের ইংলিশ সংস্করণ হচ্ছে আবিসিনা। জালুত এর ইংলিশ সংস্করণ হচ্ছে গোলিয়াত। ইয়াজুজ মাজুজ এর ইংলিশ সংস্করণ হচ্ছে Gog and Magog, Gog and Magog. Ibrahim আলাইহিসসালাম, এই জিব্রাইল আলাইহিসসালাম এর নামের ইংলিশ সংস্করণ হচ্ছে গাব্রিয়েল। এরপরে আমরা তৃতীয় বিষয়ে দেখি অনেক শব্দ এবং বাক্যাংশ যেগুলো আরবি থেকে ইংরেজিতে গৃহীত হয়েছে।
যেমন ইংরেজি কফি শব্দটি মূলত এসেছে আরবি শব্দ কাহওয়া থেকে। সুগার, যার বাংলা অর্থ চিনি, শব্দটির নেওয়া হয়েছে আরবি শব্দ সুক্কার থেকে, যেটি সংস্কৃতে শর্করা। অ্যালকোহল, যার বাংলা হচ্ছে মদ্য, এই শব্দটি মূলত এসেছে আরবি শব্দ আলকুহুল থেকে। আলজেব্রা, যেটা বাংলা বীজগণিত, এই শব্দটি নেওয়া হয়েছে আরবি শব্দ আল জাবার থেকে। আল জাবার শব্দটি পরে আলজেব্রা হিসেবে লাতিন এবং অন্যান্য ইউরোপীয় ভাষায় প্রবেশ করে এবং অবশেষে অ্যালজেব্রা নামে ইংরেজি ভাষায় স্থান পায়। জিরো মানে শূন্য শব্দটি এসেছে আরবি শব্দ সিফর থেকে। সাফারি শব্দটি এসেছে আরবি শব্দ সফর থেকে, যার অর্থ ভ্রমণ বা যাত্রা। অ্যাডমিরাল শব্দটি এসেছে আরবি শব্দ আমির আল বাহর থেকে, যার অর্থ সমুদ্রের সেনাপতি। বাহার মানে সমুদ্র। কটন, যার অর্থ তুলা, এই শব্দটি এসেছে আরবি শব্দ কুতুন থেকে। সোফা ইংরেজি শব্দ এসেছে আরবি শব্দ সুফা থেকে। ম্যাগাজিন শব্দটি নেওয়া হয়েছে আরবি মাখজান শব্দ থেকে, যার অর্থ ডিপো বা গুদাম। ম্যাট্রেস ইংরেজি শব্দটি নেওয়া হয়েছে আরবি শব্দ আল মাত্রাহ থেকে, এর অর্থ ফেলে দেওয়া স্থান বা যেখানে কিছু রাখা হয়। এরপরে আমরা দেখি কিছু আরবি শব্দের অর্থ। কুস্তুনতুনিয়া, এটা হচ্ছে তুরস্কের শহর ইস্তানবুলের আরবি ভার্সন। ইস্তানবুল শহরটির নাম নেওয়া হয়েছে। ইস্তানবুল শব্দটির রোমান নাম ছিল রোমান শাসক কনস্ট্যান্টিনোপলের নামে, সেটা আরবিতে উচ্চারণ করলে হয় কুস্তুনতুনিয়া। এরপরে কারি, যিনি যিনি কুরআন তিলাওয়াত করেন। কিরআ মানে কুরআন তিলাওয়াত করা। ফাসাদ, ফাসাদ মানে পৃথিবীতে বিশৃঙ্খলা, ভায়োলেন্স, দুর্নীতি, যত সব খারাপ ব্যাপার আর কি, সেগুলোকে ফাসাদ বলা হয়। জুলুম মানে মানুষের উপর জুলুম, নির্যাতন, অত্যাচার করা। নাজাম মানে তারা। জিবাল মানে পাহাড়, পর্বত। সামা মানে পৃথিবী, আর্থ। সামা মানে আকাশ, হেভেন। সুহুফ মানে সহিফা, মানে যেগুলোকে, যেমন কুরআন একটা সুহুফ, তাওরাত, ইনজিল, জাবুর, এগুলো সবই সুহুফ মানে আল্লাহর প্রেরিত কিতাব। আর্থ মানে হচ্ছে পৃথিবী, ইয়ম মানে দিন, লাইল মানে রাত, নাহার, নাহার মানে দিন, ইয়ম মানে ডে, ইকরাম মানে সম্মানিত, আরশ মানে আরশ যেটাকে বলা হয় সিংহাসন, মাজনুন মানে পাগল, মুবিন মানে পরিষ্কার, গাইব মানে অদৃশ্য, সিরাত মানে পুল বা ব্রিজ বা রাস্তা, নাসার মানে সাহায্য, যেমন ইজা জা নাসরুল্লাহ, নাসরুল্লাহ মানে আল্লাহর সাহায্য, ফাত মানে বিজয়, ভিক্টোরি, নাস মানে মানুষ, মাকদুবি মানে পথভ্রষ্ট, ওয়ালাদ্দাল্লিন, গায়রুল মাগজুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন, যাদের ওয়ালাদ্দাল্লিন মানে যাদের উপর আল্লাহ রাগান্বিত, আল্লাহর ক্রোধ যাদের উপর পড়েছে। আচ্ছা, হাদিদ মানে লোহা, দাখিল মানে প্রবেশ করা, ফিতনা মানে সমাজে খারাপ কিছু ছড়িয়ে পড়া এ ফিতনা বলে, যেমন একটা ফিতনা বা যেমন বিভিন্ন মতবাদ আছে ইসলামের বাইরে, যেমন সমাজতন্ত্র, গণতন্ত্র, তারপর সোশ্যালিজম, কমিউনিজম, বিভিন্ন ধরনের যখন ইজম যেগুলোকে বলা হয় ফিতনা, যেগুলোর মাধ্যমে মানুষ বিভ্রান্তিতে পড়ে, ফিতনা এগুলো। ইমান মানুষের ইমান, দিকির মানে আল্লাহর স্মরণ, মিসরি মানে মিশর, ইজিপ্ট, দিমাস্ক মানে হচ্ছে দামাস্কাস, দামেস্ক মানে সিরিয়ার রাজধানী, মুফলিহুন মানে হচ্ছে সফল হওয়া, তুতলা মানে তিলাওয়াত করা, কাজ্জাব মানে মিথ্যাবাদী, কুদস মানে পবিত্র, খাসির মানে ক্ষতিগ্রস্ত, মাল মানে মাল সম্পদ, গানি সম্পদ, তারপর ইলম মানে জ্ঞান, শাহাদাত মানে মানে সাক্ষ্য দেওয়া, সাফা মানে সাফায়াত করা, কিয়ামতের মাঠে যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য সাফায়াত করবে, একজন আরেকজনের জন্য সাফায়াত করা। কদির মানে ক্ষমতাবান, পাওয়ারফুল, কাথির মানে অনেক বেশি পরিমাণ, যাজা মানে পুরস্কার, বাহার মানে সমুদ্র, রাজলুন মানে মানুষ, ব্যক্তি, সাফার মানে সফর করা, রিজক মানে রিজক প্রভিশন, মানুষের খাবার, স্বাস্থ্য, তারপর সুযোগ সুবিধা, ফ্যামিলি, স্ত্রী, সন্তান, বাবা মা, অন্যান্য নিয়ামত, ব্যবসা বাণিজ্য, টাকা, সব কিছু রিজিকের অন্তর্গত। কদম মানে পা, কম মানে জাতি, তাকওয়া মানে আল্লাহ ভীতি, শিফা মানে আরোগ্য, মিজান মানে পাল্লা, আখিরা মানে পরকাল, আহাল মানে নিজের পরিবার বা নিজের পরিবার, স্বামী মানে শোনা, বাসির মানে সম্ভবত দেখা, আহাদ মানে এক, ওয়ালাদ মানে সন্তান, জাদিদ মানে নূতন, বাইয়িনা মানে প্রমাণ, আংজালা মানে নাজিল করা, মুনির, খালিস মানে ইখলাস, খালিস মানে ফোকাস, মানে কোনো কিছুর প্রতি সিনসিয়ারিটি, ফোকাস, খালিস। যাক, আলহামদুলিল্লাহ, এর মধ্যে আমি চেষ্টা করেছি সঠিক তথ্য তুলে ধরার জন্য। এর মধ্যে কোনো কিছু যদি কোনো কিছু এর মধ্যে ভুল হয়ে থাকে আপনারা কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।